এক গভীর বনে এক বিশাল সিংহ বাস করত। সে ছিল খুব নিষ্ঠুর। প্রতিদিন সে বনের অনেক পশু শিকার করত। বনের সব পশু ভয় পেয়ে একদিন সিংহের কাছে গিয়ে প্রস্তাব দিল, মহারাজ, আপনি প্রতিদিন এত পশু মারবেন না। আমরাই প্রতিদিন পালা করে আপনার গুহায় একজন করে আহার পাঠিয়ে দেব। সিংহ রাজি হল। একদিন এক ছোট খরগোশের পালা এলো। খরগোশটি ছিল খুব বুদ্ধিমান। সে মরতে চাইছিল না, তাই সে একটি বুদ্ধি আঁটল। সে খুব ধীরে ধীরে সিংহের গুহার দিকে রওনা দিল এবং পৌঁছাতে অনেক দেরি করে ফেলল। ক্ষুধার্ত সিংহ গর্জন করে বলল, এত দেরি করে কেন এলি? তোকে খেয়ে আজ আমি বনের সব পশুকে মেরে ফেলব। খরগোশটি বিনয়ের সাথে বলল, মহারাজ, আমার কোনো দোষ নেই। পথে অন্য এক সিংহ আমাকে আটকে দিয়েছিল। সে বলছিল যে সে নাকি এই বনের আসল রাজা। সিংহের তো ভীষণ রাগ হল। সে বলল, কোথায় সেই সিংহ? আমাকে এখনই তার কাছে নিয়ে চল। খরগোশটি সিংহকে একটি গভীর কুয়োর কাছে নিয়ে গেল এবং বলল, মহারাজ, ওই কুয়োর ভেতরেই সে লুকিয়ে আছে। সিংহ যখন কুয়োর ভেতরে উঁকি দিল, সে জলের মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। সে ভাবল, ওটাই অন্য সিংহ। সিংহটি রেগে গিয়ে জোরে গর্জন দিল। কুয়োর ভেতর থেকেও প্রতিধ্বনি হয়ে সেই গর্জন ফিরে এলো। সিংহ তখন রাগে অন্ধ হয়ে ওই সিংহকে মারার জন্য কুয়োর ভেতরে ঝাঁপ দিল, আর সাথে সাথেই সিংহটি ডুবে মারা গেল।